পুনর্বাসিত হওয়ার আর কোনো সুযোগ নাই। আওয়ামী লীগ একটা অর্গানাইজড ক্রিমিনাল গ্যাং, তারা সংঘবদ্ধ অপরাধী চক্র। কোন একটা ডাকাত দল যদি ডাকাতি করতে গিয়ে সম্পদ লুণ্ঠনের বাইরে অন্য অপরাধে জড়িয়ে পড়ে, সেই ডাকাত দলেরও দুইজন সদস্য ডাকাত সর্দারকে পরিত্যাগ করে বলে যা ডাকাতের কাজ হলো সম্পদ লুণ্ঠন করা, সে গেছে রেপ করতে, আমরা এই ডাকাত সর্দারের সঙ্গে নাই। কিন্তু আওয়ামী লীগের কোন এমপি, আওয়ামী লীগের কোন নেতা, 24-এর অভ্যুত্থানে এতগুলো মানুষকে হত্যা করা হলো, তারা একটা লোক সংসদ থেকে পদত্যাগ করে নাই। শেখ হাসিনার বাইরে গিয়ে, আওয়ামী লীগের বাইরে গিয়ে জনগণের পক্ষে তারা কোনো অবস্থান নেয় নাই। এই আওয়ামী লীগ ডাকাতদের থেকেও নৃশংস। তাদের বাংলাদেশে পুনর্বাসিত হওয়ার আর কোনো সুযোগ নাই। যদি তারা কোনোভাবে বাংলাদেশে পুনর্বাসিত হওয়ার স্বপ্ন দেখে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তারা ক্ষুণ্ণ করতে চায়, সেই সময়টাতে আমার সামনে উপস্থিত ছাত্র নেতৃবৃন্দ, আপনাদের কাছে আহ্বান থাকবে, জীবনের সর্বোচ্চ শক্তি নিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে রাজপথে হাজির থেকে বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করতে হবে। ভাইরা আমার।